পানকৌড়ি, বক আর কাক। ভালো, সুন্দর।
হ্যাঁ, 142 বছর।
142 বললো?
হ্যাঁ।
বেলগাছিয়া রাজবাড়িতে এই মুহূর্তে উপস্থিত হয়েছি। ধূর্জটি ধাম নামকরণ, প্রায় 142 বছর আগেকার এই রাজবাড়ি। কিছু ছবি ভিডিও আপনাদের দেখাবো। এবং শৈলেন মল্লিকনাথ এই রাজবাড়ির মানে মালিক যদি বলা যায়, মালিক। তাদের বংশধররা এখন আছেন এখানে। ভিতরে শুটিংয়ের জন্য রাখা থাকে, ভিতরে শুটিং স্পট, শুটিং হয়, সেটা তাদের বাড়ি থেকে অনুমতি নিয়ে শুটিংটা হয়, নিয়মিত শুটিং হয়। আজ 7 তারিখ, 7ই ডিসেম্বর, শনিবার। রাজবাড়ির মন্দির, বেলগাছিয়া রাজবাড়ির মন্দির, শিব মন্দির।
দত্তবাগান রাজবাড়ির দিকে যাচ্ছি, বেলগাছিয়া খুব পরিচিত জায়গা, যেহেতু রাজবাড়ি বলে কথা। এছাড়া একটা পুরনো ঐতিহ্য তো আছেই বেলগাছিয়া, শ্যামবাজার এইসব এলাকার। পাখিরা এইসব গাছে আশ্রয় নিয়েছে। এইগুলো কিন্তু পানকৌড়ি ও বক, কেননা এই পাশেই যে দোকান আছে সেই দোকানের দিদি এবং দাদা কিন্তু আমাদের এই খবরটাই দিলেন। পানকৌড়ি আর বক রাতের থাকার জায়গা, অজস্র অজস্র।
দোতলা বাড়ি, দোতলা বাড়ির উপরে বাউন্ডারি দেওয়া থাকে না, এবার বাউন্ডারির মধ্যে দিয়ে উনি কি সুন্দর খাওয়ার আগে ওদের জন্য।
হ্যাঁ, তো আপনার অটো। আচ্ছা, এটা কোন রূপ?
পানকৌড়ি, বক আর কাক এদের বাসা।
ওরা যাওয়ার সময় বাসা ফেলে
ও, কে এটা? এটা কারা?
দত্তবাগান রাজবাড়ি, ভিতরে ঢুকছি আমরা। নতুনভাবে রূপায়িত হয়েছে রাজবাড়ি, তো এখন সেই অর্থে রাজবাড়ি, পুরনো ঐতিহ্য, কিন্তু নতুনভাবে এটাকে আরও নির্মাণ করা হচ্ছে। বিয়েবাড়ি ভাড়া হিসাবে থাকে, বিয়েবাড়ির ভাড়া থাকে, আয়োজন হয় সেইভাবে। রাজবাড়ি দেখুন, সাদা, সুন্দর, বহু মানুষের আসা যাওয়া, বিয়ে বাড়ি হলে যেটা হয়। বিভিন্ন মূর্তি, বড় প্রাচীর, পাঁচিল যেটাকে বলে, ওইখানে গোছানো হচ্ছে, বিয়ে বাড়ির আয়োজন চলছে।
জানতো।
বড় কুঠি,
হ্যাঁ, আর থাক, 4 কিলো গাছ থাকলে থাক।
ফুলের।
আরে এরা রান্না শুরু হলে।